নমস্কার বন্ধুরা, Sudipta recipe-তে তোমাদের আরও একবারও স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও একটু বেশ ভালোই আছি তোমাদের ভালোবাসায়। আর পরিবারটা যেহেতু একটু বড় হচ্ছে, যেন আরোই ভালো আছি। এভাবে তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আর চলো দেখাই আজকে কী রান্না করব। ছোটো ছোটো ইলিশ মাছ এনেছে বেগুন দিয়ে, আমি কীভাবে বাড়িতে ঝোল করে থাকি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে ভিডিও দেখা ভিডিও নিয়ে। তাহলে চলো, এই জন্য আমি কী নিয়েছি, আর ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার ও একটু সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করবো সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে চলো দেখাই। এখানে আমি ইলিশ মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, একদম ছোটো ছোটো ইলিশ মাছ, তবুও তো ইলিশ ছোটো হোক আর বড় হোক। আর এখানে আমি কিছুটা বেগুন আর আলু কেটে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা। আর লাগবে এখানে আমার কালো জিরে, হলুদ, তেল আর রান্নার জন্য নুন। এইটুকুনি দিয়ে হয়ে যাবে আমার বেগুন দিয়ে ইলিশ মাছ। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমি রান্নাটাও শুরু করি। যেভাবে আমি বাড়িতে করি সেভাবেই তোমাদের সাথে আমি শেয়ার করছি। ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। মাছগুলো কিন্তু বেশি করে বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। মাছগুলো দেখো এরকম হালকা করে ভাজবো। এগুলো হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। তুলে আমি বাদ বাকি মাছগুলো সব ভেজে নিয়ে আসছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি বেগুনগুলো একটু হালকা করে ভেজে নেবো। নুন দিয়ে দেবো। বেগুনগুলো এবার তুলে নেবো। বেগুনগুলো তুলে নিয়েছি, একটু সামান্য তেল দিয়েছি, আর দিয়ে দেবো ফোড়নে কালো জিরে। কালো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে ভাজা ভাজা হলে দিয়ে দেবো আলু।
আলুগুলো দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, হলুদ, আলুটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো জল, যে গরম জল ফুটছে, বুঝতে পারছো? এবার দিয়ে দেবো ভেজে রাখা বেগুনগুলো, ঢাকা দিয়ে দেবো যাতে আলু আর বেগুনটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু আর বেগুন। দিয়ে দেবো যে ভেজে ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও ঢাকা দিয়ে রাখবো।
বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল আমার হয়ে গেছে। সুন্দর গন্ধ বেরিয়েছে। মাছ ছোটো হলে কী হবে, ভালো বেশ গন্ধ বেরিয়েছে। তাহলে আমার এই আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে যখনই কোনো ভিডিও আমি আপলোড করব সরাসরি তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আবার দেখা হবে অন্য অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিও।